ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ কমলপুর মহকুমা কমিটির পক্ষ থেকে রবিবার কমলপুর মাদ্রাসা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উদ্যোক্তারা জানান, বিগত দিনেও ওনাদের পক্ষ থেকে এ ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। শুধু কমলপুরে নয়, ধলাই জেলার বিভিন্ন জায়গায় রক্তদান শিবির করা হয়েছে এবং আগামী দিনেও করা হবে। পাশাপাশি সকলের প্রতি রক্তদানে এগিয়ে আসার আবেদন রাখেন বিপ্লব দেববর্মা।
নমস্কার, আজকে আমরা ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ কমলপুর সাব ডিভিশনের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করেছি। তো আজকে আমরা মিনিমাম বিশ পঁচিশ জনের আয়োজন করেছি। তো আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের ভারতীয় মজদুর সংঘের ডিস্ট্রিক্ট কমিটির ভাইস প্রেসিডেন্ট শিবেন্দ্র বৈদ্য, উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ কমলপুর খণ্ডের প্রেসিডেন্ট সুমন নন্দী মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের মধ্যে কমলপুরের অ্যাডভোকেট শ্যামলকান্তি পাল মহাশয়। এবং আজকে আমরা এই রক্তদান শিবিরের মাধ্যমে কমলপুর সাব ডিভিশন ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের পক্ষ থেকে এটাই মেসেজ দিতে চাই যে রক্তদান শিবির আসলে রক্তদান আসলে মহৎদান। এর মাধ্যমে আমরা আমাদের কমলপুরের যে হেলথ সেন্টার রয়েছে বা আমাদের হসপিটাল রয়েছে, এখানে আমরা সবসময় বিগত দিনও আমরা দিয়েছি, আজকেও দিতে যাচ্ছি, আগামী দিনে আমরা দেব। এইভাবে আমরা ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের পক্ষ থেকে শুধু আমাদের কমলপুরে নয়, সারা ধলাই ডিস্ট্রিক্টে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরা রক্তদান শিবির করে থাকি। আগামী একটি এক তারিখও আমরা আমাদের ধলাই ডিস্ট্রিক্ট এমডিএম কমিটির পক্ষ থেকে আমরা আমাদের রক্তদান শিবির করব এবং সবাইকে মেসেজ দিতে চাইব সারা ত্রিপুরা রাজ্যের মানুষজনকে এবং শিক্ষক কর্মচারী সবাইকে যে আমাদের আজকে এই কর্মসূচির মাধ্যমে যাতে সব জায়গাতে মেসেজ যায় এবং সবাই যাতে রক্তদান করার জন্য এগিয়ে আসে, এটাই আমি বলবো। নমস্কার।